মেহমানেরা বসার আগের মুহূর্ত এইটা, খাওয়ার পরের দৃশ্যটা দেখেন।
এই আরব দেশে খাবারের লোক আছে বুঝছেন, এই যে সারাদিন বানাইলাম, এই যে খাইয়া দেখেন ডমসায় থিয়া গেছে, কিন্তু একটা ফরানিও এন থেকে একটা ফ্যালেট কেউ উড়ায় নিবে না। এখানে কিন্তু এই এই রুমে দিছি তিন ফ্যালেট, আরেক রুমে দিছি তিন ফ্যালেট, ছয় ফ্যালেট, মহিলাকে রুমে দিছি তিন ফ্যালেট, নয় ফ্যালেট বাতাইছে। সৌদি আরব প্রবাসী বোনেরা আমার একটু হেল্প করতে আসো তাড়াতাড়ি, আমার জীবন শেষ আজকের অনুষ্ঠানে বুঝছেন। আসবেন নি আর সৌদি আরব? সৌদি আরবে আসার তেল মিঠা দিবে, দেখছেন আদর করে কেন রাখছে ঈদের পরে ঈদের পরে ঈদের পরে। এই যে এইটা হচ্ছে আমার ভালোবাসা বুঝছেন নি। এরকম দশ বার উঠাইছি, জায়গা তো নাই, জায়গা থাকে না, যখন মানুষ থাকে অনেক বেশি তাড়াতাড়ি ধুয়ে উঠায় ফেলতে হয়, জায়গাটা জায়গা রাখছি। এখন হচ্ছে রাত কয়টা বাজে, বারোটা ছত্রিশ বেজে গেছে অলরেডি। এখনও রান্নাঘরে থালবাটি দিতেছি, হাতের অর্ধেক নাই বুঝছেন নি। আমার বাসায় দুইটা মেয়ে আসে, খাওয়া শেষ কয় ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ম্যাডাম কয় ইয়াল্লা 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 রো হাসরা, কাম করতে দেয় না, ওরা কাম করে না তো আইসা জায়গা মানে খাওয়া শেষ জায়গা আসছে। আমি তো ভাবি যে আসলে একটু খুশি হই যে ওরা থাকবে, এই পড়াই সময় ওরা আসার পর থেকেই দেখি এরকম করে খাওয়া শেষ আর ইয়াল্লা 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 সারা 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 রো। এখন এগুলো বাকি রয়েছে, কেউ আছেন আমার একটু হেল্প করবেন, তাড়াতাড়ি আসেন গো, আমার দমটা বাইরে হয়ে গেল। ছয় বছরের একটা বাচ্চা মনে করেন দিনে বিশ বারের উপরে খায়, বিশ্বাস করবে না। সকাল থেকে ওরে এরকম পাউরুটির এক প্যাকেট শেষ করে এখন এই প্যাকেট ধরছে, একটু পর পর বানা চা, দুইটার ভিতরে চা দাও, এ ডালবো, এ করবো এ করবো, এর লাগে আমার থালবাড়ি দোয়া বেশি হয়। এই এটা হচ্ছে রুজিনার বাসার পোলা, একটা ছোট দেখবেন ছয় বছর বয়স। রুজিনা আসার এক বছর পরে বেডি প্রেগনেন্ট হয়েছে, তারপরে হয়েছে বাচ্চাটা হয়েছে আর কি। তো এই বাচ্চাটা আমার বাসায় আসলে, এই যে ছোট একটা ছেলে দেখবেন আমার ভিডিওতে আছে, দিনে বিশ বার খানা খায়। ওরে বাপরে বাবা, আমাকে বাসার সবাই মিলে যা খানা না খায় ও একলা খায় সাফ করে দেয় বুঝছেন। খাওয়ার তো এখানে অভাব নাই, কিন্তু বানাইতে আমার একটু পর পর বানাই দাও, চা দাও, এই দিয়ে আসো, এই করো, আমার যে মেজাজ খারাপ লাগে এই ছাড়ার লিগে। এছাড়া আসলে আমার এমন বিরক্ত লাগে, এক সপ্তাহ ধরে আইসে যায় না অন্তিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন প্লিজ প্লিজ আমার ভিডিওতে একটি করে লাইক কমেন্টস করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, কেন আমি সেটা জানি না, ধুম ধরে রয়েছে বুঝছেন নি। চ্যানেলে সাবস্ক্রাইবগুলো আপনারা কেটে নিয়ে যাচ্ছেন, কেন কেটে নিয়ে যান? কেটে নিয়ে কি শান্তি পান? যদি শান্তি পেয়ে থাকেন কমেন্টস করে জানাবেন, তাইলে আমার কোনো দুঃখ নাই। যদি আপনারা কেটে দিয়ে শান্তি পান যে এই মেয়েটাকে, এই মেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছিলাম, আবার কেটে দিয়েছি, এখন শান্তি মতো ঘুমাইতেছি, যদি এটা পেয়ে থাকেন তাহলে কেটে দেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। যাই হোক, যার দয়া হয় একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, একটু ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, ওয়াচ টাইমগুলো পূরণ করে দিবেন। ছয় সাত বছর ধরে ভিডিও বানাই, কোনো সফলতার অর্জন করতে পারি নাই, সফলতার মুখও দেখি নাই, খুব দুঃখ মনের ভিতরে। তো আমি এখন এগুলো যে এটা বানাইছি এটা হচ্ছে আরবি ভাষায় হাল্লা বিয়ে। আমি দুধ আর পানি একসঙ্গে মিক্স করে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে নেশা যেটা আর কি ময়দার মতন ভুট্টার ময়দা এটা, তো আমি আবার ঠান্ডা পানিটা গুলায় নিলাম। এই যে এখন ঢেলে দিলাম। এখন এইভাবে বানাইলে আপনার অনেক সুবিধা হবে, মানে ইয়াটা দলা বাঁধবে না। আর যদি আপনি ঠান্ডা পানির ভিতরে সরাসরি ছেড়ে দেন বা দুধের ভিতরে ঠান্ডা ছেড়ে দেন বা দুধটা গরম করে আপনি সরাসরি পাউডারটা ছেড়ে দেন, তাহলে দলা দলা হয়ে যাবে। যে সকল বোনেরা বানান তারা তো অবশ্যই জানেন। তো আমার কাছে মনে হয় এইভাবে বানাইলে অনেক সুবিধা হয়, খুব দ্রুত বানাইতারি। তো এখন আসি, দুবাই প্রবাসী এক বোন হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছেন যে রিনা আপু আপনি খাবার ফেলে দিয়েন না, আপনার কফিলকে দেন। আপু এটা আমার বাবার বাড়িও না, স্বামীর বাড়িও না, ছেলের বাড়িও না, এটা পরের বাড়ি, বুঝতে পারছে আপু? আমি তোমাকে বোঝানোর চেষ্টা করি এইবার একটু। আমি অনেকবার কমেন্টসও করেছি তোমাকে, হয়তো তুমি সেভাবে দেখো নাই জানি না। তো তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, তোমাকে ধন্যবাদ আপু। দুবাইতে থাকে আমার একটা বড় আপা, আমাকে সবসময় অনুরোধ করে যে আমি যেন খাবার না ফেলে দেই। আসলে আপু না ফেলায় দিয়ে আমার কোনো উপায় নাই, ঠিক আছে? এরা আমাকে অর্ডার দেয় ফেলে দিতে, আমি এদেরকে হাজারো যদি বুঝাই এগুলো বাহিরে দিয়ে আস, ওরা দিয়ে আসবে না, ঠিক আছে? দিয়ে আসে না, বরঞ্চ বাসায় ড্রাইভার আছে তাকে দেয় না। ওরা ভাবে যে কি সব মানুষের মন মানসিকতা তো আর এক না, ওরা ভাবে যে কি গরিবের খাওয়ায়া তাজা করার থেকে ময়লার ডাস্টবিনে গেলে এটা ওদের জন্য ছোয়াব হবে, এরকম একটা অনুভব, এরকম একটা কিছু ওরা ফিল করে। আমি যতটুকু বুঝতে পারি। আমার ম্যাডাম অনেক সুন্দর সুন্দর পোশাক ফেলে দেয়, আমাকে দেয় না, মানে আমাকে দেয় না, আমাকে না দেখায় না দেখায় নিজেরা নিয়ে যা ডাস্টবিনে ফেলায় দেয়, যদি আমি এটা নিয়ে ফিন্দে ফেলাই। এই জন্য অতটা বদমাইশ, বুঝতে পারছেন আপু? যে যেই চাউলের ভাত খায় সেই চাউলের স্বাদ বোঝে। আমি এই বাসায় অনেক দিন ধরে আছি, একটাই কারণ এইখানে আমি একটু সুযোগ সুবিধা এতটুকুই পেয়েছি যে আমি আমার নিজের মতো করে একটা খাবার বানায় খেতে পারি আলহামদুলিল্লাহ। ভাত বলেন মাছ বলেন নিজের টাকা দিয়ে কিনে এনেও খেতে পারি, অন্য অন্য বাসায় এটুকু দেয় না। তারপরে হচ্ছে পুরুষেরা আমার দিকে কোনো খারাপ বদ নজরে খারাপ নজরে তাকায় না। অনেক বোনদের কাছ থেকে শুনি, অনেক মেয়েরা বলে আর কি, বাংলাদেশে যায় কিছু মাগিরা আসে বিদেশে, ওরা কি সত্য বলে না মিথ্যা বলে তাও জানি না, যে আরব দেশের বেটারা এই সেই। তো আমার মনে হয় এগুলো সত্য না, ঠিক আছে? যতটুকু আমি জানি আঠারো উনিশ বছর ধরে আমি আরব দেশে আছি আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরবেই দশ বছর শেষ হয়ে এগারো বছর পড়ছি এই এক বাসায়, ওনলি একটি বাসায়, ঠিক আছে? তো আমার আসলে বাসা চেঞ্জ করতে ভালো লাগে না। মানুষ যেমন এইখানে কতক্ষণ এইখানে কতক্ষণ, ওই যে মুরগির মতন মুরগি এইখানে ডিম ফাড়ে এইখানে ডিম ফাড়ে, আমার আবার সেগুলো ভালো লাগে না। আমার এক জায়গায় থাকতে ভালো লাগে, মানে অন্য বিভিন্ন মানুষের বাসায় দৌড়াদৌড়ি এগুলো আমার ভালো লাগে না। সেই জন্য হচ্ছে আমি কষ্ট হইলেও এই বাসায় থাকি। এই বাসায় কিন্তু প্রচুর পরিমাণ কাজ, দুইজন মানুষের কাজ আমি একা করি। আমি যখন এই বাসায় আসছিলাম তখন দুইটা কাজের মেয়ে, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ দিনগুলা কেটে গেছে, সময়গুলা কেটে গেছে। তো আপু তুমি অবশ্যই বোঝার চেষ্টা করবা, এখানে আমার করার কিছু নাই। ওরা খাবার প্রচুর পরিমাণ ফালায়। এই যে আজকে দেখছেন না অনেক খাবার বানাইতেছি, আজকে আমাদের বাসায় পার্টি ছিল, এই খাবারের অর্ধেক খাবারও ওরা খাবে না, সব ডাস্টবিনে যাবে, সব ডাস্টবিনে। নয় প্লেট বিরিয়ানি আসছে বাসায়, বিরিয়ানিগুলো বাহিরের থেকে রান্না করে আনা হয়েছে। আর বাদ বাকি যত খানা ছিল, জিরিস রান্না করেছি, সেই ভিডিওটা পরে আসবে। তারপরে হচ্ছে ভিন্ডি দিয়ে মুরগির মাংস রান্না করেছি, অত অত ডেক বুড়া বুড়া, সেই ভিডিওটা পরে আসবে এই ভিডিওর পরে, কারণ একসঙ্গে অনেকগুলো ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই যে শুষা দিয়ে, জাবাদি দিয়ে, লেবান দিয়ে হচ্ছে একটা স্যালাতা বানিয়েছি, তারপরে কেস্তারা বানিয়েছি, জেলি বানিয়েছি, তারপরে হচ্ছে গাওয়া চা এগুলো তো আছেই, তারপরে হচ্ছে তরকারি রান্না করেছি, জিরিস রান্না করেছি, সমস্ত কিছু আমি একা, ঠিক আছে? একটা পরানিও রান্নাঘরের ধারে কাছেও আসবে না। হুম, আসবে কখন? যখন রান্না বান্না শেষ হয়ে যাবে তখন যত থালাবাটি আছে সব নামানোর জন্য আসবে। ভিডিওর শুরুতে কিছু অংশ দেখেছেন, তো আরও দেখতে পাবেন, সামনে ভিডিও আছে। কত কত থালাবাটি, সব কাচের জিনিস, একটাও প্লাস্টিকের জিনিস দিয়ে কোনো কিচ্ছু দিতে দেবে না। মানে আমি এরা যে বড় লোক সেটা বুঝাইতে হবে, মানে এরা খুব ধনী, সৌদি আরবের খুব বড় লোক মানুষ, এরকম একটা কিছু দেখায়, ঠিক আছে? আর কিন্তু এটা কাজের মেয়ে, এই যে এত বড় পার্টি গেল না, দশটা টাকাও দেয় নাই, ঈদ গেছে না, দশটা টাকাও দেয় নাই, ঠিক আছে? এখন মানুষকে বললে আর কি হবে, মানুষে আসপোস করবে, মানুষ কেউ হাসবে, কেউ আসপোস করবে। অনেক প্রবাসী বোনেরা পাঁচশো ছয়শো টাকা করে বোনাস পাইছে, আমি তো এক টাকাও পাই নাই। আর এত বড় একটা পার্টি গেছে, এই যে দেখছেন এগুলো সব আমি একা করছি। দুইটা শ্রীলঙ্কা মেয়ে আসে, খাওয়া শেষ হইলেই ম্যাডামেরা কয় ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, সারা সারা সারা, রো হালবেত রো হালবেত, বুঝছেন? একটা থালা বাটিও ধুইতে দেয় না, মানে এখান থেকে গেলে আর কোনো কাজ করা লাগবে না তাদের কাজের মেয়ের, সেই জন্য হচ্ছে নিয়ে যায় নিয়ে যায়। বাসা কিন্তু অনেক কাছে, এই জন্যই ফুসফুস করে এখানে আসে, খাওয়া শেষ চলে যায়। তো যাই হোক, করার কিছু নাই, এটা আমার কপালে ছিল। আর যার কপালে ই থাকে, মানে কথায় আছে না, যার কপাল পোড়া সব দিকেই পোড়া। আমার কপাল জন্মের পরের থেকেই পোড়া বোন, বুঝছেন? বাবা মরে গেছে ছোটোকালে, কষ্টে দুঃখে মানুষ হয়েছি, একটা সংসারে গিয়েছিলাম, সেখানেও সুখ শান্তি মিলে নাই, বা সংসারটা টিকে রাখতে পারি নাই এক কথায় বলতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে খাবারের পরে এত এত খাবার দেখছেন না, এগুলো সব ডাস্টবিনে যাবে। শুধু এখানে আমি একটা পাতিল আনছি, এই পাতিলা দিয়ে হচ্ছে খাবার ভরমু, ভরার পরে হচ্ছে এরা কিন্তু কিছু আত্মীয় স্বজন আছে, এরা হচ্ছে নিয়ে যাবে, আর বাদ বাকি খাবার সব ডাস্টবিনে যাও। আমার যে মা মারা গিয়েছেন গত এক বছর হয়, ওনার ভিডিওগুলো যদি তোমরা দেখতা, মানে আমার আগের চ্যানেলে সৌদি আরব প্রবাসী রিনা রান্নাঘরের একটি চ্যানেল ছিল, সেখানে গেলে হয়তো দেখতে পারবা। সেখানে বাঙালি বোনেরা ছিল, আমার সঙ্গে কাজ করছে। আমার ম্যাডামের মেয়ের বাসায় ছিল, তারপরে ম্যাডামের বোনের বাসায় একটা ছিল, ফাতমা আপু ছিল। তো তখন আমি এইখানে কিছু ভাইরা আসছিল কাজ করতে, সেই সময় বাঙালি ভাইদেরকে আনা হয়েছিল গাহোয়া টাহোয়া বানাইতে। আমি হচ্ছে পলিথিন করে ভাইন্দা ভাইন্দা ওরা নিতে চায় না, আমি কি ভাই আপনারা একটু কষ্ট করে নিয়ে যান, নিয়ে হচ্ছে বাইরের লোকজনকে দিয়ে দেন। ইয়ারে প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশ প্লেট ভাত ঢুকছে আমাদের বাসায়, মানে সকাল বিকাল দুপুর তিন টাইম এরকম বিরিয়ানি ঢুকছে, ঠিক আছে। কারণ এই আরব দেশের নিয়ম হচ্ছে কি, একজন মানুষ মারা গেলে এরা হচ্ছে তিন টাইম ভালো মন্দ খায়। আমরা হচ্ছে শোক পালন করি, কান্নাকাটি করি, এরা এগুলা করে না। এরা হচ্ছে আনন্দ ফুর্তি করে এর মরা মায়ের মরা বাপের আত্মার নাকি শান্তি দেয়, বুঝছেন, ভালো মন্দ খায়। বাবা এই কোন দেশে আসলাম আল্লাহ ভালো জানে। আরব দেশের মানুষ এত কিছু জানে, এত কিছু বুঝে, কিছু কিছু জায়গায় আমি দেখি ওদের ভুল আছে। মানুষ একজন মানুষ মারা গেছে, তার জন্য রোজা নামাজ করবো, আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তারা সেগুলা না করে বরঞ্চ ভালো মন্দ খায়, তার আত্মার মাগফিরাত কামনা করে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরের ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষায় থাকবেন। আমাকে।